মেয়েটির নাম সকিনা। কৃষিকাজ করে তাদের জীবন চলতো। তাদের সংসার অনেক সুখের ছিল। এর মধ্যে তাদের একটি পুত্র সন্তান হয়। তিনজনে মিলে তাদের সুখের সংসার। হঠাৎ একদিন তার হাজব্যান্ড মারা যায় এবং মেয়েটি অনেক কষ্ট পায়। মেয়েটি অনেক কান্না করতে থাকে এবং ভাবতে থাকে তার সন্তানকে সে কি খাওয়াবে, ঘরের খাবার যে ফুরিয়ে এলো। এ কথা ভাবতে ভাবতে মেয়েটি অঝরে কান্না করতে থাকে। ছেলেটিও একসময় খাবার চায়। তার মা তার জন্য বাগান থেকে আম নিয়ে এসে রুটি দিয়ে খাবার বানিয়ে দেয়। এরপর থেকে সে মানুষের বাড়িতে কাজ করত, থালা বাসন ধুতো, রান্না করে দিত, অনেক কষ্ট করত। সমাজের মানুষও তাকে নিয়ে নানান কথা বলতো। যখন সে সন্তানের কথা ভাবতো তখন তার নিমিষেই সব কষ্ট দূর হয়ে যেত এবং তার সন্তানকে মনোযোগ দিয়ে পড়াশোনা করাতো, নামাজ পড়ে তার সন্তানের জন্য দোয়া করতো। সে এখন অনেক বড় একটি কোম্পানিতে চাকরি করে। শহরে গিয়ে সে একটি ভীষণ সুন্দরী মেয়েকে ভালোবেসে ফেলে এবং সে তার সঙ্গেই পড়তো, তারা একসঙ্গে কাজ করত। ছেলেটি মেয়েটিকে বিয়ে করে নেয় এবং দুঃখিনী মায়ের কষ্ট কষ্টই থেকে যায়। সন্তানের কথা তার খুব মনে পড়তো। একদিন সন্তান তার বৌমাকে নিয়ে বাড়িতে এলো, এসে তার মায়ের আর দেখতে পেল না। ছেলেটি তাদের কষ্টের দিনগুলো মনে করে অনেক কান্না করতে লাগলো। তার মা তার জন্য কত কিছু করেছে। তাই সময় থাকতে মাকে ভালোবাসুন এবং মায়ের মর্ম বুঝুন।